চল তো সিল্লু আসি দিব না, সিল্লুরে নেই।
আচ্ছা চল, ওই দেখ কিটা বসে রয়েছে।
হ হ, ওই দেখ, ওই বেটা তো সিল্লু রাখে।
চল চল। ও কাকু কাকু, এই পাতা তো ছাগলে খেয়া লাভেনি, আমি নিয়ে যাই। আপনি কি করতেছেন? এটা কি মশলাতে বিরিয়ানি বানাবেন নাকি? ও কাকু কাকু ওঠেন, ও কাকু। ওই! এ বন্ধু দেখতে মকরে গাড়ি কি ডালো কি রে, কত কষ্ট কে কত ক মরে গেলি না কি রে শালারটা? এদিকে আয় শালারটা, আমার সে যত জ্বালা কার বি তুমি তোর কপ হাট বাড়ায় শালারটা, ভয় নাই আমি আছি।
ও কাকু আমি কিছু কই নে কাকু, সব ওর দোষ কাকু, ও করছে। আরে আমি কি জানি, সব ও কইছে, ওর দোষ, সব ওর দোষ, আরে আমি কিছুই জানি না কাকু।
হুম শালারটা এদিকে আয়, এদিকে আয়। আপনি কি দা, আপনি এনেকে আইছেন কে? কবে আইছেন আপনি? কয় তারিখে, কি বার, কি মাস, এই পাতা কি জন্য? পাতা তো পাতা কেন বসেন তো বসেন কে? এটা আপনি কি করেন? করেন তো করেন কে? আপনি কি করেন? সিঁদুর কে মাথায় সিঁদুর দিয়েছেন কি জন্য? হ্যাঁ আপনি দিয়েছেন কে?
হা হা হা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
এ বন্ধু আমি কনে চলে এলাম, আমরা দেখতে একটু চিনিস নাই।
এ বন্ধু মনে হয় তোরে বাড়ির পেছনে চলে আইছি।
এই শোন, আরে আমি তোকে এই জায়গা ডাইকে নিয়ে আইছি, ওই জায়গা কিছু কওয়া যেত না, তাই এই জায়গা নিরিবিলি ডাকছি। তোকে এই জায়গা আমি এখন কথা কওয়ার জন্য ডাকছি, আর আমি তোকে এই জায়গা নিয়ে আইছি, না হলে আমার নাম বদনা বাবা হতো না।
হ্যাঁ কি বাবা?
হারপিকের স্যারে বদনা বাবা, আগে পার্সোনাল কথাটা শোন।
তোদের এলাকায় একজন গলায় দড়ি নিয়ে ডেট এক্সপায়ার হয়ে গেছে না কিছুদিন আগে? তার আত্মা সারা এলাকা ভরে ঠাপা বেড়াচ্ছে। তোরা সাবধানে থাকিস, আর এলাকার সবাই জানায় দিস সাবধানে থাকতি। বদনা বাবা।
বন্ধু আমার ভয় করতেছে।
আজকালকের পোলাপা না ভূতে বিশ্বাস করো না, হট। হ্যাঁ তারপর কন।
তোদের বিশ্বাস হয় না? কারোর বিশ্বাস হয় না তোদের? বিশ্বাস না হলে মেঘার সাথে আম বাগানে যা, যা দেখ গে ওইখানে জেনে ফাঁসি নিছিল।
এ বন্ধু, এ বন্ধু যাইনি যাইনি, ওই দেখাইতে তো ভূত আমার মাথার উপর মুতে দিল বন্ধু, তুই যাইনি ওই দেখাতে আর বন্ধু, তুই চল এনতে চল বন্ধু।
আরে দাঁড়া দাঁড়া, তুই বুদ্ধি ভয় পাস নে, তোর আজকে ভূত ছুটবো, দাঁড়া। আরে আপনার বন্ডগিরি ছুটবো, চল চল, তোর আজকে ভূত গোষ্ঠী মাইনে চল, অনেক যাবো, চল অনেক আজকে যাবো, দেই কি হয়।
সাধু বাবা, সাধু বাবা, পুরা তো চলে গেল, সর্বনাশ হয়ে গেল, যা।
ওগের বিপদ ওরা মারা খাক গে, আমি কি করবো? আমি দানে বসি।
ওই চল আজকে ভূতের গোষ্ঠী মাইনে চল।
এ বন্ধু এখন তুই কনে যাবে চাচ্ছিস?
আরে ভূত দেখতে যাচ্ছি, চল, ভূত বলে আছে, চল দিয়ে আসে চল।
আর ইরা ডাক দে, আর ইরা ডাক দে, আর ইরা ডাক দে, আর অনিরুদ্ধ ডাক দে।
ইডা কিডা, ইডা কিডা, ইডা কিডা? ও আচ্ছা দিছি, দাঁড়া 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 দাঁড়া।
এ বন্ধু বন্ধু বন্ধু, আমি চলে আইতি চলে আইতি। হ্যাঁ বন্ধু বন্ধু শোন, তোরা কি আমার নানির দেখতিস? থারা রাত আমি আমার নানির থুততে থুততে আইতি।
আহা, আমি পারি না আর পারি না।
কথাটুক করলো কি? হ্যাঁ
আরে ভাই তুই বুঝলি নে, ও হলো তুতলা আর অন্যান্য তুতি তুতি না, খুঁজতে খুঁজতে আসে, সেটা বুঝতে পারতে আসছে।
আরে তো নানি খুঁজা টুজা বাদ দে, আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি, আগে চল সেই চ্যালেঞ্জটা পূরণ করে আসি, চল।
ও ট্যালেন্ট, ট্যালেন্ট তো করতে আমার খুব ভালো লাগে। তুলানে দালা, আমি বাড়িতে তো প্ল্যান থাই আতি দালা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা তল তল,
এ দোস্ত দাঁড়া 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 দাঁড়া, দেখ এই বাড়িটা দেখ শুয়ে রয়েছে, দেখ এই বাড়িটা খাতার কথা, সবাই খারাপ, এই বাড়িটা গেলে শুয়ে রয়েছে। চল আনতে চল যায় দোস্ত, তোমার মেলা ভয় পাচ্ছে দোস্ত, চল, খালি খালি তাই লাভ নাই, চল। ওর ক্যামেরা করিস কে তুই, চল দোস্ত।
তোদের আমি আদেই তো হইতিলাম। আমি বাড়িতে যদি তম প্ল্যান তো থাকতাম তাহলে এবার তো আমি খালা করে দিবার পারতাম। থালারটা খালি বেতি বোধ আমারতে।
আমার এমনি একা নেই পারি নে, আমার আর একটা আমার পারি না, হয় না। এই ভালো করে ভিডিও করিস, এই চল চল চল, সময় নাই, বুধ দেখবো আমরা, চল।
কিরে চোরের মতো টালো মালো করিস কে? বুঝলাম না, আর উপরে কি দেশ? হ্যাঁ
আরে দাঁড়া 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 দোস্ত, এই জায়গায় এই গাছের তুই মাথার উপর ভূত আমার মুছে দিয়েছিল দোস্ত, এনতে চল দোস্ত না দাঁড়ি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ অনিরুদ্ধ কনে গেলি কি রে? ও কনে গেলি রে? এই কনে গেলি রে?
আরে থালা আমি আনে, আরে থালা থলে বাত্তা আনে তিতি মুতি দিল তোর মাথার পরে, আনে পায়ের থাপ দেখতে আনে তিতি মুতি দিল।
আরে বন্ধু না বন্ধু, অনেক কি করিস? তোর বুদ্ধি ছাপা হবে নি না, তাড়াতাড়ি।
দেখ বন্ধু তুইও ভূত দে বিশ্বাস করলিস, চল বাড়ি চল যাই, এনতে আমি বিয়ে থা করি নে, তুই বিয়ে থা করিস না, এনতে চল যাই চল।
আরে আমি তো নামাজনি করলাম। এই কিরে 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 কিরে, এই কিরে কিরে, ওট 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 ওট।
ওই ওটো ওটো ওটো, কিরে কি হলো তোর? পড়ে গেলি আমা, ওটে গোটে গোটে গোটে। দেখ দোস্ত তোর ভূতে ধাক্কাতে ফেলাছে, চল বাড়ি চল দোস্ত, এখনো টাইম আছে, আমরা বিয়ে থা করি না, আমরা তিনজনই বাড়ি চল যাই, চল দোস্ত চল। দেখ
আমি যাবো না, আমি যাবো না, আমার ভীষণ ভাল লাগে।
আয় আয় নিয়ে আয় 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 আয়। এমনি ভয়তে বাসি না, আমার ফোন নেই তোদের কথা ফোন দেখে।
এ দাঁড়া দাঁড়া, যাস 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 নে, ও ফোন ধর, ফোন দে, ফোন দে, নে নে ওর ফোন দে, নে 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 নে, যা যা যা, তোরা যা, আমি আসতেছি, যা। আরে আমি সহ্য করা পাই না, মারাও পাই না, নাই তো আমার বুদ্ধি হচ্ছে না। চল। ইউ মরবি না নেক্সট বার, you মরবি না next bar. Go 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 go. এর মানে বুঝিস না এখনো? মরবি মরবি মরবি, তোরা নিশ্চিত মরবি। তোরা এখানে কি করিস? যা যা যা, তোদের জানে মায়া নাই, যা যা যা, ভালো স্বাস্থ্য চলে যা। মোহিনী, আমি আসছি মোহিনী। আপদ বিদে হয়েছে। এই কনে গেলি তোরা? অনিরুদ্ধ এদিকে আয়, ওই পুলক এদিকে এদিকে আয়। আমারও যে যত জ্বালা
উফ গেছি রে, দাই আমি এখন দাই। ইয়ে মানে আমি ওই দাদা ভিডিও তো বাদ দিলাম, তোরা দেইত নেই।
জানি না আমি, তুই ভয় তো তুই চলে গেছিস, থাপ্পড় মারা না। আচ্ছা ঠিক আছে। ওই পুলক কনে গেলি? এদিকে আয়।
এই যে আমি আসতেছি দাঁড়া,
এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সময় নাই।
আমার একটু জোর চাপে গেছিল তাই আমি গেছিলাম।
হ্যাঁ সবই বুঝছি, হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সময় নাই।
আর বুঝলি, ওসব পাগল টাগল কোনোদিন বিশ্বাস করবি না, বুঝলি তো?
হ্যাঁ, তুমি জানো ওই পাগল সত্যি কইছে সব আছে।
আরে না, আরে বুঝিস না, এসব জীবনে বিশ্বাস করবি, এসব হলো পাগল ছাগল, এসব হলো ধোকা দেয়।
আরে হ বুঝেছি।
এই বন্ধু বন্ধু দেখ কি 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 কালা কালার নানি, ওই দেখ কি কি কি, এদিকে এদিকে এদিকে।
কি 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 দেখ দেখ কি কি কি
আরে কি হয়েছে কি হয়েছে, দেই দেই দেই।
না।
হট, কিছুই না, চল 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 চল।
নানি নানি বাতা।
হাত বেটা, এনে কেউ নাই, চল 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 আমরা যাই। এরে পুলক, আরে এইটুকুতে বিমরি খা গেলি। ও নো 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 নো, এই ও নো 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 no, দাঁড়া এক মিনিট এক মিনিট। আখথু
এই তুই আইতে তো, তুই আইতে, তুই আইতে তো গেল।
আরে আমি এনে বললাম তো আম্মা,
এনে ভূত আছে।
কি? দাঁড়া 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 দাঁড়া, আয় আমার সাথে আয়, তোর তুমি তো গুলা আয় তাদের সামনে ভূত দেখবো আমরা, আয়।
উমা ভূত, ইরিমা ভূত রে ভূত।
আরে বন্ধু স্যার ভাল লাগতেছে না, আরে বন্ধু স্যার তো ভাল লাগতেছে না, আমি কিমি দেখলাম তোর তো।
এ তোর প্যান্ট ভিজলো না কে? হ্যাঁ?
আরে না, আমি প্যানের তলে ডাইপার পরে আছি তাই বেজে নাই।
কি করে?
হ্যাঁ, আমি ওর মার কাছে কথা দেবো, তুই মারছিস আমার, দাঁড়া দাঁড়া।
নানি নানি নানি।